সত্যি কি বাংলাদেশ ব্যাংক নতুন নোট বাজারে ছেড়েছে? 20 টাকার নোটের ছবিতে দেখা যাচ্ছে কান্তজিউ মন্দিরের ছবি, যেখানে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি। টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় গেল ঈদুল ফিতরে ছাড়া হয়নি নতুন নোট। এবারের ঈদে বাংলাদেশ ব্যাংক বাজারে ছাড়বে একদম নতুন ডিজাইনের নোট, যে নোট হাতে নিলেও পাওয়া যাবে ইতিহাস হাতে নেয়ার অনুভূতি। তবে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে চমকে দেয়া সব নোটের ডিজাইন। এমনকি কোনো কোনো টাকার ডিজাইন নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ছবিগুলোর সত্যতা কতটুকু? সত্যি কি বাংলাদেশ ব্যাংক নতুন নোট বাজারে ছেড়েছে? নতুন নোট ছাপানো খুবই স্বাভাবিক ঘটনা। বিশ্বব্যাপী বিভিন্ন দেশ প্রতি 5 থেকে 7 বছর পর পর নোটের ডিজাইন পরিবর্তন করে নিরাপত্তার কারণে। রাজনৈতিক পট পরিবর্তনের 9 মাস হলেও এখনও বাংলাদেশের বাজারে আসেনি নতুন নকশার নোট। টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকায় গেল ঈদুল ফিতরে ছাড়া হয়নি নতুন নোট। তবে এবার ঈদে আসার কথা নতুন নোটের আসল সংস্করণ। কিন্তু এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের গুজব বা মিথ্যে ছবি ছড়িয়েছে। এসব নোটে দেখা গেছে বাংলাদেশের মানচিত্র, সাথে সকল ধর্মের প্রতীক, স্মৃতিস্তম্ভ কিংবা ঐতিহাসিক ব্যক্তিত্বের প্রতিকৃতি। বিশেষ করে 20 টাকার নোটের ছবিতে দেখা যাচ্ছে কান্তজিউ মন্দিরের ছবি, যেখানে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি। এটা দেখেই নেটিজেনদের অনেকেই ক্ষুব্ধ হয়েছেন, বিতর্কে জড়িয়েছেন। আবার সবচেয়ে অবাক করা বিষয় হলো, কিছু ছবিতে দেখা গেছে তারেক রহমান, ডক্টর ইউনূস বা মাহফুজ আলমের মুখ। আসলে এগুলো কোনো অফিসিয়াল নোট নয়, এগুলো হচ্ছে মিম, নতুন নোটের মতো সাজানো ছবি যা কারো ইচ্ছায় ছড়ানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন গণমাধ্যমকে বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব নোটের ছবি ছড়িয়ে পড়েছে সেগুলো সত্য নয়। প্রকাশের আগে নোটের ডিজাইনের বিষয়ে খুব কঠোরভাবে গোপনীয়তা রক্ষা করা হয়। তাছাড়াও নতুন নোটে কোনো ব্যক্তির ছবি থাকবে না। নতুন নোটে প্রাকৃতিক দৃশ্য, কিছু ঐতিহ্যবাহী ভবন, প্রাণী প্রভৃতির ছবি থাকবে। তবে প্রশ্ন হচ্ছে, তাহলে কবে আসছে নতুন নোট? জানা গেছে, 27শে মে বাজারে আসছে 20 টাকার নোট। এতে কান্তিজু মন্দির ও বৌদ্ধ মন্দিরের ছবি থাকবে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষের চিত্র ও আতিয়া মসজিদের ছবিযুক্ত 50 টাকার নোট 29 বা 30শে মে এবং বঙ্গভবন ও জাতীয় স্মৃতিসৌধের ছবি সংবলিত 1000 টাকার নোট 2রা জুন বাজারে আসবে। ইউরোপ থেকে কাগজ সরবরাহে বিলম্ব হওয়ায় আবু সাইদ ও মুগ্ধের অবয়ব সংবলিত 5 টাকার নোট বাজারে আসবে ঈদের পরে। Desk report, news 24।